মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া বা বড়া কমার বেশি আমরা সবাই খেয়ে থাকি। এখানে কিছু ফ্রেশ মিষ্টি কুমড়া ফুল সংগ্রহ করেছি একদমই জমি থেকে। কি সুন্দর পরিবেশ! এগুলো দিয়ে আজকে ইফতারের জন্য আমরা একটা পাকোড়া বা বড়ার রেসিপি তৈরি করব। সেজন্য বাসায় এসেই প্রথমে ফুলগুলোকে ভিতরে চেক করে নিচ্ছি আর একটু ছিঁড়ে নিচ্ছি। অনেক সময় ফুলের ভেতরে পোকা থাকে, সেজন্য এরকমভাবে দেখে চেক করে নেয়াই ভালো। ফুলগুলো চেক করে এক পাশ একটু ছিঁড়ে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপর এখানে আমরা বেসন নিয়ে নেব পরিমাণ মতো। আপনারা চাইলে কিন্তু এই মিষ্টি কুমড়ার ফুলের পাকোড়া বা বড়াটা ইফতার ছাড়াও এমনিতেও খেতে পারেন বিকালের আড্ডাতে। এখানে আমাদের সাথে ওয়াসানাত খুব দুষ্টামি করতেছিল, দেখেন ও কি করে।
দাও, মাসন মাসন দাও, মাসন মাসন মাসন।
এভাবে দাও। ও মা,
আমার আমার একটু মাখিয়ে দেবো।
না না, তোমার মাখতে হবে না।
আর এই ছোট্ট ছোট্ট হাতগুলো হচ্ছে ওয়াসানাতের। ও বলতেছিল যে ও নাকি রান্না করবে, দুষ্টামি করতেছিল খুব। আমার কাছে বেশ ভালোই লাগে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তারপর এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। আর অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে নেড়ে নিব, কারণ একবারে বেশি পানি দিতে গেলে তখন আবার বেশি পানসা টাইপের হয়ে যাবে। বেসনের ডোটা যেন ঠিকঠাক থাকে সেজন্য অল্প অল্প পানি দিয়ে দিয়ে তারপর হচ্ছে নেড়ে নিচ্ছিলাম। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম করে, তেল গরম করে একটা একটা ফুল বেসনের ভেতরে দিয়ে চুবিয়ে নিব, যেরকমটা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা ইফতারে এই আইটেমটা রাখতে পারেন, কারণ মুড়ি খাওয়া থেকে বেশি আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলা খাওয়া হয়। সো মিষ্টি কুমড়ার পাকোড়ার এই রেসিপিটাও রাখতে পারেন, কারণ এটা খেতেও খুব ভালো লাগে আর এই রেসিপিটা তৈরি করতেও খুবই অল্প সময় লাগে। তারপর চুলায় লো মিডিয়াম আঁচে রেখে এক এক করে মিষ্টি কুমড়ার ফুলগুলো বেসনের মধ্যে ভিজিয়ে দিয়ে দিব। বিশ থেকে তিরিশ সেকেন্ড যাওয়ার পরেই এই পাশ ওই পাশ করে দুই পাশেই উল্টিয়ে ভেজে নিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তানজিলাস Dera Ghar-এর সঙ্গেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। তারপর এখন বাকি মিষ্টি কুমড়ার ফুলগুলো দিয়ে দিব, দিয়ে একইভাবে ভেজে নিব এই পাশ ওই পাশ করে। আপনাদের কাছে কেমন লাগে এই রেসিপিটা বলেন তো? তারপর যাই হোক, সবগুলো মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া বা বড়া কিন্তু নামিয়ে নিব। আপনাদেরকে একটা ফুল একটু মাঝখান থেকে ভেঙে দেখাই যে ভেজে নেয়ার পর মাঝখানে আসলে কেমন ভেতরটাতে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভেতরটাতেও কত সুন্দর হয়েছে আর এটা খেতেও বেশ মজা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।